সূরা আত-তাকাসুর পবিত্র কুরআন মাজিদের একশত দুই নম্বর সূরা, যার অর্থ হলো প্রতিযোগিতা, তার মানে সম্পদের প্রতিযোগিতা, প্রাচুর্যের প্রতিযোগিতা, কম্পিটিশন। আর এই সূরাতে আয়াত আছে আটটি, যেখানে রুকু রয়েছে একটি। আলহা কুমুত্তাকাসুর, আলহা এই শব্দটা একটা ভার্ব, ভার্ব এবং এটা হলো গ্রুপ নম্বর ফোর। কুম, কুম এটা হলো মাফুল, আর তাকাসুর এটা হলো এই ভার্বের ফাইল বা ডোয়ার। আচ্ছা, ভার্বটা সম্পর্কে আগে আমরা দেখে আসি। যেমন এই ভার্বটা রুটে ছিল লাম হা অও, লাম হা অও। আর এখান থেকে যদি এক নম্বর গ্রুপের ভার্ব হয় বলেন তো কি হবে, কে বলতে পারবেন?
লাহা।
লাহা।
লাহা ইয়ালহু, তাই না?
লাহা ইয়ালহু।
আও।
ইয়ালহু অথবা লাহা ইয়ালহা, এমনও হতে পারে, কোনো সমস্যা নেই। কারণ এক নম্বর গ্রুপের মধ্যে আবার কি সাব গ্রুপ আছে, ঠিক আছে ভাই? ওকে।
হুম।
আর এটা মানে হলো, এর অর্থ হলো মানে মজে থাকা, মজে মানে মোহাচ্ছন্ন হয়ে থাকা কোনো জিনিসে, তাই না? বা আসক্ত হয়ে থাকা, অথবা কি হতে পারে কোনো বিনোদনে ডুবে থাকা। আশা করি বিষয় ক্লিয়ার। আর এই এই রুট থেকে যখন গ্রুপ ফোর থেকে ভার্ব আসবে, আবার বলছি এই রুট থেকে লাম হা অও, এই রুট থেকে যখন গ্রুপ ফোর থেকে আসবে তখন কি হবে বলেন দেখি?
আল্লাহ।
আলহা।
অপরকে রাখা।
আলহা, আলহা ইউল হি, আলহা
আলহা।
জি।
ইউল হি, ইউল হি you ছিল, তাই না? প্রথমত কি ছিল ভাই? ইউল হি you, তাই না? এটা ইউল হি হয়ে গেছে, তাই না? কেন হয়ে গেছে ওটা আমরা বুঝি, কারণ আমরা জানি কি জেরের সাথে কি ইয়া সাকিনের ফ্রেন্ডশিপ না,
হুম। আমরা
জি।
জি জি।
এই জন্য হয়েছে ইউল হি।
হুম।
আমরা বিস্তারিত আলাপ করছি না, নুহিহার সূত্র অনুযায়ী। তাহলে আলহা ইউল হি হচ্ছে যে ডাইভার্ট করা, টু ডাইভার্ট। আমরা ডাইভার্টটা বুঝি
জি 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 এক অবস্থা থেকে আর এক অবস্থা নিয়ে যাওয়া,
মানে ঘুরিয়ে দেওয়া, ঠিক আছে? যেখানে যাওয়ার কথা ছিল ওখান থেকে ঘুরিয়ে দেওয়া আর একদিকে, ঠিক আছে?
জি।
ডাইভার্ট করা। ওকে, আলহামদুলিল্লাহ।
হুম।
তাহলে আলহা মহাচ্ছন্ন করেছে সে, কুম তোমাদেরকে, আর তাকাসুর, তাকাসুর মানে কি ভাই? ওই যে কম্পিটিশন,
ধন সম্পদের আসক্তি, আসক্তি।
কম্পিটিশন।
প্রাচুর্যতা, হ্যাঁ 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 সম্পদের প্রাচুর্যতা, মানে এই এই যে সম্পদ পাওয়ার যে এটা কম্পিটিশন, এই কম্পিটিশনটা তোমাদেরকে মহাচ্ছন্ন করেছে। এমন মহাচ্ছন্ন করেছে, আল্লাহ দ্বিতীয় আয়াতে বলেন হাত্তা, যতক্ষণ পর্যন্ত না, আনটিল, তাই না?
এমন।
আনটিল, জুরতুম তোমরা দেখবে, আল মাকাবির কবর সমূহকে, মানে এমন মোহাচ্ছন্ন করেছে যে যতক্ষণ পর্যন্ত না তোমরা কবর সমূহকে দেখবে। আমরা একটা কথা বলে দেই, এই যে তাকাসুর এটা কিন্তু গ্রুপ নাম্বার সিক্স এর কি হবে বলেন তো? মাজদার, ঠিক আছে, মাজদার।
মাসদার মাসদার
তাহলে হাত্তা যতক্ষণ পর্যন্ত না জুরতুম তোমরা দেখবে আল মাকাবির। জুরতুম বলেন তো গ্রুপ নাম্বার কত ভাইয়ারা?
চতুর্থ এক নম্বর
নাম্বার গ্রুপ।
এক নম্বর গ্রুপ, এক নম্বর গ্রুপ। তাহলে জুরতুমকে মনে রাখার জন্য আমরা কি মনে রাখতে পারি? কবর জিয়ারত।
জিয়ারত জিয়ারত করা জিয়ারত
হ্যাঁ, কবর জিয়ারত, আমরা মাজার টাজার বললাম না, হ্যাঁ কবর জিয়ারত। তাহলে জা অ র এই রুট থেকে এসেছে। জা র ইয়াজুরু মানে কি করা?
তারা
দেখা। জিয়ারত করা মানে কি? দেখা না ভাই? দেখ, দেখা।
দেখা দেখা
হ্যাঁ, আমরা ভিন্ন অর্থে নিব না, সঠিক অর্থটা নিব। জা র ইয়াজুরু মানে দেখা। আর এটার মাসদার হবে, দেখেন মাসদার হবে জিয়ারতুন। জিয়ারতুন কি করা? দেখা। কারণ আমরা যে মিনিংটা করি এটা কিন্তু একটা বেসিক মিনিং, তাই না ভাই?
হ্যাঁ দেখা।
বেসিক মিনিং, বেসিক মিনিং দেখা, টু ভিজিট। তাহলে যতক্ষণ মানে যতক্ষণ পর্যন্ত না তোমরা দেখবে আল মাকাবির। মাকাবির কোত্থেকে আসলো ভাই? কবরুন আছে না?
কবর থেকে কবরুন, হ্যাঁ
কবরুন মানে কবর, ক বা র। এই কবরুনের বহুবচন কি হতে পারে ভাই বলেন তো? কুবুরুন হতে পারে না?
কুবুরুন কবরুন কুবুরুন হ্যাঁ
কুবুরুন হতে পারে, আকবারুন হতে পারে, কি হতে পারে? মাকাবির হতে পারে, তাই না?
মাকাবিরুন।
মাকাবিরু, এই মাকাবিরু, এখানে কিন্তু দুই পেশ হবে না, তাই না? দুই পেশ হবে না, কারণ এই মডেলে হয় না।
আল আছে, হ্যাঁ আল আছে,
ওকে, তাহলে যতক্ষণ পর্যন্ত তোমরা দেখবে কবর সমূহ কে, কে কেন বলছি বলেন তো? কে
মাফুল হয়েছে জুরতুমে।
হয়েছে।
মাফুল হয়েছে, হ্যাঁ হ্যাঁ মাফুল হয়েছে। আল্লাহ বলেন কাল্লা, কখনো না, সাউফা তা'লামুনা, শীঘ্রই তোমরা জানবে, শীঘ্রই তোমরা জানতে পারবে। মানে কখনো না বলতে কি বোঝাচ্ছে? এই যে তোমরা যে এই যে মোহাচ্ছন্ন হয়ে আছো, তোমাদেরকে যে মোহাচ্ছন্ন করে রেখেছে, ডাইভার্ট করে রেখেছে, সম্পদের প্রাচুর্যতা, তাই না? কেউ পাঁচতলা উঠাইছে, আমাকে তো ছয়তলা উঠাইতে হবে, তাই না?
হুম।
কেউ এইটা কিনেছে, দুই চাকা কিনেছে, আমাকে চার চাকা কিনতে হবে, ইত্যাদি ইত্যাদি, তাই না? কেউ আট ভরি আছে কারো, আমার দশ ভরি করতে হবে, ইত্যাদি ইত্যাদি।
আল্লাহ রসুল।
এই যে সম্পদের যে প্রাচুর্যতার যে একটা প্রতিযোগিতা, এটা তোমাদেরকে যে মোহাচ্ছন্ন করে রেখেছে, আল্লাহ বলেন কাল্লা, কখনো না, এগুলো সব বাতিল। সাউফা শীঘ্রই, তা আলামুন, তোমরা শীঘ্রই জানবে। কি জানবে? আসলে যে তোমরা একটা ভুলের মধ্যে ছিলে, তোমাদেরকে যে একটা মোহাচ্ছন্ন করে রাখা হয়েছিল, একটা ধাঁধায় ফেলে রাখা হয়েছিল, এই কথা তোমরা শীঘ্রই জানতে পারবে।
বলেন দেখি শরীফ ভাই, সাউফা, সা অথবা সাউফা থাকলে আমরা কেমন অনুবাদ করব বলেন তো?
শীঘ্রই, শীঘ্রই তোমরা শীঘ্রই।
শীঘ্রই। আর ভার্বের অর্থ কয়টা করবো ভাই? একটা। হ্যাঁ, ভার্বের অর্থ করবো একটা।
একটা একটা
সা অথবা সাউফা, হ্যাঁ, সা আর সাউফা অর্থ হবে কি? সুন, শীঘ্রই, এবং ভার্বের অর্থ তখন একটাতে চলে আসবে।
হ্যাঁ, শীঘ্রই।
ওকে, তাহলে শীঘ্রই তোমরা জানতে পারবে বা জানবে। বলেন তো এটা গ্রুপ নম্বর কত? তা আলামুনা,
এক নম্বর, এক নম্বর আলিমা ইয়ালামু
এক নাম্বার। মাশাআল্লাহ। প্রথমে কি ছিল? আলিমা, তাই না?
আলিমা আলিমা
তাহলে আলিমা, আলিমা, আলিমা ইয়া আলামু।
ইয়ালাম ইয়ালাম
হ্যাঁ হ্যাঁ, আলেম আছে না, আলেম, ব্যাস। আলিমা ইয়া আলামু, এটা কি করা? জানা। যে লোকটা জানেন তিনি কি আলেম না ভাই?
জানা নো আলেম।
আলেম। তাহলে আলিমা ইয়া আলামু তা আলামু তা আলামুনা, শীঘ্রই তোমরা জানবে বা জানতে পারবে। সুম্মা, এ কথা আল্লাহ আবারও বলছেন। এটা আবার কোনো একটা কথা বারবার বললে বুঝবেন যে ওইটা বেশি এমফেসিস দেওয়া হচ্ছে, তাই না? যেমন কিসে তোমাকে জানাবে লাইলাতুল কদর কি জিনিস? প্রথমে কি ছিল? যে নিশ্চয়ই আমরা কদর রাতে নাজিল করেছি, তাই না? তাই না?
জি।
ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। তারপরে কি ছিল?
ওয়ামা আদরাকা মা।
মা
লাইলাতুল কদরি। কিসে তোমাকে জানাবে লাইলাতুল কদর কি জিনিস? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর কি হাজার মাস থেকে উত্তম। দেখেন একটা কথা বারবার আসছে, তাই না?
হুম।
বারবার আসছে, তার মানে কি ওটা খুব বেশি গুরুত্ব আরোপ করা হচ্ছে। তাহলে একটা কথা যদি বারবার আসে সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ হবে। যেমন সুম্মা, আবারও আল্লাহ বললেন কাল্লা সাউফা তাআলামুন, শীঘ্রই তোমরা কি করবে? জানবে, জানতে পারবে, জানতে পারবে।
জানবে।
তাহলে এখানে সা সাউফা থাকলে ভবিষ্যতের অর্থ করব কাল্লা কখনো না, সুম্মা মানে কি এগেইন, হ্যাঁ, অতঃপর, অতঃপর, তারপর, হ্যাঁ, এগেইন, তা আলামুনা তো আমরা বুঝলাম।
পরে।
এরপরে আছে দেখেন কাল্লা।